নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো ডিম বেগুনের মালাইকারি। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি এখানে কিছু বেগুন এইরকম বেগুন ভাজার মতন কেটে নিয়েছি, গোল গোল করে বেগুন ভাজা যেরকম কাটে ওইভাবে কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আমি এরকম এই যে নরম অংশটা আছে, এই নরম অংশটাকে একটা চামচের সাহায্যে কেটে নেব। এই যে পুরো নরম অংশটা আমি একটা চামচের সাহায্যে কেটে নিলাম। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও করতে পারেন। এই যে এইভাবে সব বের করে নিয়েছি। এবার এই যে বেগুনটা, এই যে নরম অংশটা বের করলাম, এই অংশটাকে আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নেব। আপনারা চাকু দিয়ে বা বটি দিয়ে যে কোনো জিনিস দিয়ে এটাকে কুচিয়ে নিতে পারেন। এবার একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম, ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এই হাফ চামচ মতো নারকেল কোড়া। যেহেতু মালাইকারি সেই জন্য নারকেলটা থাকলে ভালো লাগবে। নারকেলের বদলে আপনারা এমনি দুধ দিয়েও করতে পারেন, বা বাজারে যে নারকেল গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। দিয়ে দেবো অল্প একটু গুঁড়ো দুধ, সামান্য। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা। আর এর মধ্যে দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কাও কুচিয়ে দিতে পারেন। অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর দেবো স্বাদ মতো লবণ। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এই ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। আর একটা জিনিস দেবো যেটা দিতে ভুলে গেছি, এটা হচ্ছে এই যে বেগুনের এই নরম অংশটা যে কুচিয়ে রাখলাম, এই অংশটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার রান্নাটা আমি শুরু করব। সেই জন্য বসিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। এই রান্নাটা একটু ছড়ানো জায়গা হলেই ভালো হবে। ফ্রাই প্যান বা তাওয়া যে কোনো একটা কিছু নিয়ে নেবেন। ফ্রাই প্যান খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প একটু সাদা তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। খুব সামান্য একটু আমি লবণ ছিটিয়ে নিচ্ছি, খুবই অল্প, যাতে সবজি দিলে তেলটা গায়ে ছিটে না আসে। এবার গ্যাসটাকে একদম কম করে নিয়েছি, সিম করে নিয়েছি। এই যে বেগুনগুলো কেটে রাখলাম, এই বেগুনগুলো একটা একটা করে আমি বসিয়ে দেব। দিয়ে এই যে ডিমটা আমি গুলে রাখলাম সব কিছু দিয়ে, এই ডিমটা দিয়ে আমি এই ভরে দেব। কেটে রাখা অংশটা আমি ভরে দেব।
দিয়ে আমি জমার জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আর একদম নাড়বো না, আর গ্যাসটাকে সামান্য একটু বাড়িয়ে দেবো যতক্ষণ না ডিমটা জমে যাচ্ছে। এই যে পুরো জমে গেছে। এবার এগুলোকে একটু উল্টে দেবো। উল্টে আর ঢাকা দেওয়ার দরকার নেই। এই পিঠটাও ভেজে নেব। এই পিঠটাও একটু ভেজে নিয়েছি। এই যে এবার তুলে নিচ্ছি। সব বেগুনগুলো ভেজে নিয়েছি দেখুন। এবার গ্রেভির জন্য একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এতে দিয়ে দেব ইঞ্চিখানেক আদা, কিছুটা আদা, অল্প একটু রসুন আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। দিয়ে এই মশলাটা খুব ভালো করে বেটে নেব। আর একটা মশলা আমার লাগবে, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ নারকেল কোড়া। এটাকে আমি পেস্ট করে জাস্ট এর দুধটা বের করে নেব। ফ্রাই প্যানে আবার দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবার দিচ্ছি সর্ষের তেল। আপনারা যদি সর্ষের তেলটা না খান তাহলে সাদা তেল দিয়েই করবেন। তেল ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প লবণ ছিটিয়ে দিয়ে দেবো একটা ফোড়ন, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার কুচো করে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা। মিক্সির বাটি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হতে হতে আমি আর একটা মশলা করব, সেটা হচ্ছে আধখানা, একটা বড় সাইজের টমেটোর আধখানা। এই টমেটোটা আমি বেটে নেব। মশলাটা খুব ভালো করে কষে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই টমেটো বাটাটা। মিক্সির বাটি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। আর দেব বেসিক গুঁড়ো মশলা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো অল্প চিনি। যেহেতু মালাইকারি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগবে। আর দেবো হাফ চামচ মতো ঘি। এবার মশলাটা আমি সব মশলা একসাথে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলাতে অল্প একটু জল দিয়ে দেবো আগে।
এবার দিয়ে দেব এই যে নারকেলটা বাটলাম, এই দুধটা। নারকেলের দুধ বা এমনি দুধ ডাইরেক্ট দিলে অনেক সময় কেটে যাওয়ার চান্স থাকে। অল্প একটু জল দিয়ে তারপরে দুধটা দিলে এই ভয়টা আর থাকে না। আর একবার ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটা আমি ফুটতে দেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে, বেশ 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোল অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই বেগুনগুলো। এইভাবে নারকেল দুধ দিয়ে না করে এমনি নর্মাল পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে কষিয়ে করলেও দারুণ লাগে। 2 মিনিট একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। কি যে অপূর্ব লাগে না বন্ধুরা! ঝোল কিন্তু বেশ ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরও জমে যাবে। এবার দিয়ে দেবো কিছু ফ্রেশ কাঁচা লঙ্কা আর দিচ্ছি অল্প একটু ঘি। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 5-6 মতো। তৈরি হয়ে গেল ডিম বেগুনের মালাইকারি। কেমন লাগলো আপনাদের? বানালে জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।